বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালের CCU তে নিবিড় পর্যবেক্ষণে। সংকটাপন্ন হলেও তার শারীরিক অবস্থা স্থিতিশীল। অনুসরণ করতে পারছেন চিকিৎসকদের নির্দেশনা। হাসপাতালে BNP চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ নিয়ে এ কথা জানিয়েছেন BNP, এনসিপি সহ বিভিন্ন দলের নেতা। বেগম জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তারা। BNP নেতা আহমেদ আজম খান জানিয়েছেন, এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করে রাখা হয়েছে, বিদেশে নেয়ার মতো অবস্থায় আসলে নেওয়া হবে ব্যবস্থা। এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী শাকির আহমেদ। সবশেষ অবস্থা জানতে সরাসরি যাচ্ছি তার কাছে। শাকির।
BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি ক্রিটিক্যাল অবস্থা অর্থাৎ সংকটাপন্ন অবস্থায় আছেন বলে জানিয়েছেন তার দলের নেতাকর্মী। পাশাপাশি বিভিন্ন দল থেকে যারা তাকে দেখতে আসছেন বা তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে আসছেন, তারা কিন্তু জানিয়েছেন তিনি ক্রিটিক্যাল অবস্থায় আছেন। আমরা যতটুকু দেখতে পেরেছি সকাল থেকে এখানে BNP, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, নাগরিক ঐক্য সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু এসেছেন। তারা বেগম জিয়ার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে না পারলেও তারা কিন্তু তাকে দূর থেকে দেখেছেন এবং তার যে চিকিৎসক বোর্ড যেটি রয়েছে সেই বোর্ডের সঙ্গে তারা কথা বলেছেন। সবশেষ BNP নেতা পাশাপাশি এনসিপি নেতা ডাক্তার তাসনিম জারা যেমনটি বলছিলেন যে তিনি ক্রিটিক্যাল বা সংকটাপন্ন অবস্থায় আছেন, গত দুদিন ধরে তার যে অবস্থা সেই একই রকম রয়েছে, অর্থাৎ অবস্থা কিন্তু তার অপরিবর্তিত রয়েছে এমনটি বলছেন। পাশাপাশি যদি বলতে যাই, এনসিপির নেতা চিকিৎসক তাসনিম জারা বলছিলেন যে তিনি আসলে চিকিৎসকদের যে নির্দেশনা বা ইশারা সেটি তিনি বুঝতে পারছেন, এমনটি কিন্তু জানিয়েছেন ডাক্তার তাসনিম জারা। পাশাপাশি রাজনৈতিক দলের নেতারা যারা রয়েছেন, তার দলের যারা নেতাকর্মী, তারা বলছেন যে বেগম জিয়াকে বিদেশে যেন নিয়ে যাওয়ার সুযোগ হয় সেজন্য তাদের যে প্রস্তুতি, অর্থাৎ বিদেশের হাসপাতালের সঙ্গে কথা বলা, পাশাপাশি এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করে রাখা, সার্বিক প্রস্তুতি সম্পন্ন আছে। তবে বেগম জিয়ার বর্তমানের যে শারীরিক অবস্থা সেটিতে তারা বলছেন যে তাকে বিদেশে নিয়ে যাওয়ার এই অবস্থায় সম্ভব নয়। তিনি বিদেশে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতিতে আসলে বা অবস্থায় আসলে তাকে হয়তো বিদেশে নিয়ে যাওয়া হবে, সেটি আসলে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেবে, এমনটি নেতাকর্মীরা বলছেন। পাশাপাশি ফেসিবাদী শাসনামলে গত 15 থেকে 17 বছরে তার যে চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলো রয়েছে সেগুলোতে ব্যাঘাত ঘটার কারণেই আসলে আজকের যে তার ক্রিটিক্যাল অবস্থা সেটি হয়েছে, এমন কিন্তু অভিযোগ করেছেন রাজনৈতিক দলের নেতারা। পাশাপাশি আজকে তাকে যারা দেখতে এসেছেন, স্বাস্থ্যের খোঁজ খবর নিতে এসেছেন, তারা কিন্তু সবাই একটি কথাই বলছেন যে দেশবাসীর কাছে তারা দোয়া চেয়েছেন এবং বলছেন যে দলীয় নেতাকর্মী সহ যারাই আছে, তার স্বজন শোভানুধ্যায়ী যারাই আছেন, তারা যেন হাসপাতালের সামনে ভিড় না করেন, তারা যেন বেগম খালেদা জিয়ার সুস্থতায় দোয়া করেন, সেটি কিন্তু তারা বলেছেন। পাশাপাশি তারা বলেছেন যে নেতাকর্মীদের উদ্বিগ্ন না হওয়ার জন্য এবং দলীয় প্রধানের যে শারীরিক অবস্থার খোঁজখবর সেটি অবশ্যই নেতাকর্মীরা মিডিয়ার মাধ্যমে পাবেন, সেজন্য তাদেরকে শান্ত থাকতে বলেছেন। পাশাপাশি এই হাসপাতাল এলাকায় ভিড় না করার জন্য কিন্তু BNP র পক্ষ থেকে জানানো হয়েছে। তো এই ছিল আমার কাছে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সহ চিকিৎসা সংক্রান্ত আনুষঙ্গিক সর্বশেষ খবরাখবর।
সরাসরি যুক্ত ছিলাম এভার কেয়ার হাসপাতালের সামনে।